আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা আলহামদুলিল্লাহ উনত্রিশটা রোজা কমপ্লিট কইরা আজকে ঈদের দিন সকালবেলা সাড়ে সাতটা বাজে এখন আমরা নামাজে যাচ্ছি। আমি আমার বন্ধু আছে লগে। তো রাস্তাঘাট এই যে দেখেন, রাস্তাঘাট পুরাই ফাঁকা সকালবেলা, খুবই ভালো লাগতে আছে আমাদের। তো আলহামদুলিল্লাহ আজকে ঈদের নামাজটা পাইছি, আল্লাহর দ্বারে লাখো শুক্রিয়া।
কই যাস তোরা?
আজকে বহুত মানুষ মারা গেছে, তারা ঈদের নামাজ পায় নাই, তাদের মনে একটা কষ্ট। আবার ওই যে বরিশালে অ্যাক্সিডেন্ট হইয়া তিনটা ভাই মারা গেছে একসাথে, দুঃখজনক একটা ব্যাপার। আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে। বন্ধু তুমি কিছু বলো, ওই তিনটা লোক যে মারা গেছে তাদের উদ্দেশ্যে কিছু বলো।
তিনটা লোক মারা গেছে কয় যাই না,
বরিশালে তিনটা লোক মারা গেছে পরশু দিনকা বাইক অ্যাক্সিডেন্টে, একসাথে এক পরিবারের তিন ভাই।
বাইক অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
হ্যাঁ, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আর ঈদের সময় সবাই বাইকটা সাবধানে সাবধানে চালাইবেন।
আর যারা বাইক রাইড করেন খুব সাবধানে সতর্ক অনুযায়ী বাইক রাইড করবেন। সবাইকে জানাই ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।